আমার ভাতিজা মইনুদ্দিন উরফে সোহাগ মাধ্যমিক পরীক্ষা দিছে। তে কুলুবাড়ি তার আত্মীয় বাড়ির থেকে বাইক লিয়ে আসার পথে মেলাঘর, ইন্দিরানগর কলোনি এবং ল্যাংড়া দরগার মাঝখানে একটা বাসের থেকে বাঁচার জন্য একটা বাসের সাথে তার মানে একটা সংঘর্ষ হয়ে গেছে, এমন অবস্থাতেই মানে সাইড কেটে গেছে। পড়ার পরেতেই সঙ্গে সঙ্গে তারে মেলাঘর হসপিটালে আনছে। আনার পরে সুস্থ অবস্থা আইছে। আচ্ছা। সুস্থ অবস্থা আসার পরে এন ডাক্তারবাবুরা মানে হাইটটা মানে হসপিটালে ঢুকছে। ঢুকার পরে তারা যাওয়ার পরে ডাক্তারবাবুরা তার একটা ইঞ্জেকশন দিছে। তার ভুল চিকিৎসা তার উপরে হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার কতক্ষণ পরে সে তার মৃত্যুবরণ করছে এবং ডাক্তারের পুরো নেগলিজেন্ট এখানে দেখাইছে যে তার মানে ভুল চিকিৎসা মানে সে এখানে মারা গেছে। আর এই ঘটনার মানে প্রত্যক্ষদর্শীরা দেখছে যে সে ঘটনার পরও মানে বাঁচার জন্য সে হসপিটালে নিজে অন্য গাড়ি দিয়া মানে গিয়েছিল। যাওয়ার পরও সেখানে ডাক্তারের কারণে আজকে কিন্তু আমার এই ভাতিজা মারা গেছে। আমরা এটা সুস্থ তদন্ত চাইতে আছি এবং সুস্থ বিচার যাতে হয় সেটা আমরা চাইতে আছি আরক্ষা দপ্তরের কাছে।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ।